আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, ইমাম মাহাদিকে নিয়ে আমাদের আগের পর্বে আমরা তার আগমনের লক্ষণ এবং তার গুরুত্ব সম্পর্কে আলোচনা করেছি। আজকের পর্বে আমরা জানাবো তার শাসনকাল কেমন হবে, কিভাবে তিনি পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন এবং দাজ্জালের ফিতনার সময় তিনি কি ভূমিকা পালন করবেন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। ইমাম মাহাদির শাসনকাল হবে মানব জাতির জন্য এক ন্যায় বিচার ও শান্তির যুগ, যেখানে পৃথিবী অন্যায় থেকে মুক্ত হবে, সত্য প্রতিষ্ঠিত হবে এবং মানবতা তার হারানো গৌরব ফিরে পাবে। ইমাম মাহাদির শাসনকালে পৃথিবীতে ন্যায় বিচার এমনভাবে প্রতিষ্ঠিত হবে যা আগে কখনোই দেখা যায়নি। তিনি অসত্য, অবিচার এবং জুলুমের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ করবেন। তার শাসনের ফলে দুর্নীতি, অত্যাচার এবং অন্যায় একেবারে বিলুপ্ত হবে। সমাজে সত্য এবং ন্যায়ের এমন শক্তিশালী অবস্থান থাকবে যে একজন নিরাপদ মানুষও আর কোনো শোষণের শিকার হবে না। তার শাসনকালে সম্পদ এতটাই সুষমভাবে বণ্টিত হবে যে পৃথিবীতে অভাব নামক কোনো শব্দ আর শোনা যাবে না। ধনী গরিবের ভেদাভেদ মুছে যাবে এবং সম্পদের এমন প্রাচুর্য থাকবে যে মানুষ দান করার জন্য কাউকে খুঁজে পাবে না, কারো মধ্যে দরিদ্র চিন্তা থাকবে না। ইমাম মাহাদির নেতৃত্বে পৃথিবীতে এমন শান্তি বিরাজ করবে যে মানুষ নিরাপদে জীবনযাপন করবে। যুদ্ধ, হানাহানি এবং হিংসার যুগের অবসান হবে। এক মুসলিম অপর মুসলিমের প্রতি ভ্রাতৃত্ববোধ বজায় রাখবে। এমনকি পৃথিবীর অন্য ধর্মের লোকেরাও তার শাসনকালে শান্তি এবং ন্যায় বিচার উপভোগ করবে। ইমাম মাহাদী শুধু ন্যায় বিচার প্রতিষ্ঠা করেই ক্ষান্ত হবে না, তিনি মুসলিম উম্মাহকে একত্রিত করবেন। বিভক্ত মুসলিম জাতি এক পতাকার নিচে আবার একত্রিত হবে। ইসলামের হারানো সোনালী যুগ তার শাসনকালে পূর্ণ জন্ম লাভ করবে। মুসলিম উম্মাহর শক্তি, ঐক্য এবং গৌরবপূর্ণ ইতিহাস আবার জীবন্ত হয়ে উঠবে। তিনি ইসলামের এমন দৃষ্টান্ত স্থাপন করবেন যা পরবর্তী প্রজন্মের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে। ইমাম মাহাদির শাসন শুধু জাগতিক উন্নতির মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, বরং মানুষের আত্মিক ও আধ্যাত্মিক জীবনের উন্নতি ঘটবে। মানুষ আল্লাহর প্রতি গভীর বিশ্বাস এবং আনুগত্য ফিরে আসবে। সমাজে ইসলামী মূল্যবোধ পূর্ণ প্রতিষ্ঠিত হবে এবং মানুষ একে অপরের প্রতি ভালো ও দয়ার আচরণ করবে। ইমাম মাহাদির শাসনকালে মানব জাতির জন্য এমন একটি সময় নিয়ে আসবে যেখানে শান্তি, ন্যায় এবং ঐক্যপূর্ণ প্রতিষ্ঠিত হবে। তার শাসনকাল কেবল একটি সময়ই নয়, এটি হবে সত্য, ন্যায় বিচার এবং আল্লাহর নির্দেশিত জীবনের এক পূর্ণাঙ্গ উদাহরণ। ইমাম মাহাদির শাসনকালে পৃথিবীতে দেখা দেবে এক ভয়ানক ফিতনা, দাজ্জালের আবির্ভাব। এই ফিতনা হবে মানব ইতিহাসের সবচেয়ে বড় এবং কঠিন পরীক্ষা। দাজ্জাল একজন মিথ্যাবাদী প্রতারক যে নিজেকে ঈশ্বর বলে দাবি করবেন।
সে মানুষের সামনে এমন অলৌকিক ঘটনা প্রদর্শন করবে যা আসলে সম্পূর্ণ মিথ্যা এবং ধোঁকাবাজি। তার চেহারায় বিশেষ একটি চিহ্ন থাকবে, কপালে কাফের শব্দটি লেখা থাকবে, যা শুধু মুমিনরাই পড়তে পারবে। দাজ্জালের এক চোখ অন্ধ হবে এবং তার এই অস্বাভাবিক বৈশিষ্ট্যগুলো তাকে অন্যদের থেকে আলাদা করে তুলবে। দাজ্জাল সারা পৃথিবীতে তার প্রভাব বিস্তার করবে। সে মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়াবে এবং অনেক মানুষকে তার অনুসারী বানাবে। তার অনুপ্রেরণার মধ্যে থাকবে আকাশ থেকে বৃষ্টি নামানোর দাবি, মাটিতে শস্য ফলানোর প্রতিশ্রুতি দিয়ে মানুষকে ধোঁকা দেবে, মৃত মানুষকে জীবিত করার মিথ্যা নাটক দেখাবে। তার এই প্রতারণায় পৃথিবীর বেশিরভাগ মানুষই আকৃষ্ট হবে। দাজ্জালের প্রতারণার ফাঁদে পড়ে কিছু মানুষ তাকে অনুসরণ করবে। তবে প্রকৃত মমিনরা allahর উপর বিশ্বাস রাখার কারণে দাজ্জালের প্রভাব থেকে মুক্ত থাকবে। ইমাম মাহদী allahর নির্দেশে দাজ্জালের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবেন। তিনি মুসলমানদের নেতৃত্ব দেবেন এবং তাদেরকে দাজ্জালের ফাঁদ থেকে রক্ষা করবেন। ইমাম মাহাদির শাসনকালে দাজ্জালের আবির্ভাব মানব জাতির জন্য চূড়ান্ত পরীক্ষা হিসেবে দেখা দেবে। দাজ্জাল তার মিথ্যা প্রভাব বিস্তার করার জন্য নানা ধরনের প্রতারণার আশ্রয় নেবে, কিন্তু allahর নির্দেশে ইমাম মাহাদী তার বিরুদ্ধে দৃঢ় প্রতিরোধ গড়ে তুলবেন। ইমাম মাহাদী মুসলিম উম্মাহকে ঐক্যবদ্ধ করে দাজ্জালের বিরুদ্ধে শক্তিশালী অবস্থান গ্রহণ করবেন। তার নেতৃত্বে মুসলমানরা দাজ্জালের বাহিনীর বিরুদ্ধে জিহাদ করবেন। এই যুদ্ধ কেবল একটি শারীরিক লড়াই নয়, এটি হবে সত্য ও মিথ্যার মধ্যে চূড়ান্ত সংঘর্ষ। ইমাম মাহাদির নির্দেশনায় মুমিনরা দাজ্জালের প্রতারণা থেকে নিজেদের রক্ষা করার জন্য সতর্ক থাকবে। তিনি মুসলমানদের পরামর্শ দেবেন যে তারা কোরআন ও হাদিসের শিক্ষার উপর দৃঢ় থাকে এবং allahর উপর সম্পূর্ণ আস্থা রাখে। দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য মুমিনদের আমল করতেও বলা হয়েছে। ইমাম মাহাদির নেতৃত্বে মুসলিমরা একাধিক যুদ্ধ জয় করবে এবং দাজ্জালের প্রভাব ধীরে ধীরে কমতে শুরু করবে। কিন্তু এই লড়াইয়ের চূড়ান্ত পরিণতি তখনই ঘটবে যখন allahর হুকুমে হজরত ঈসা আলাইহিসসালাম পৃথিবীতে অবতরণ করবেন। ইমাম মাহাদির শাসনকালে পৃথিবী এক নতুন যুগের সাক্ষী হবে। ন্যায় বিচার, শান্তি এবং সত্যের আলোয় পৃথিবী আলোকিত হবে। যদিও দাজ্জালের ফিতনা মানব জাতির জন্য এক বড় পরীক্ষা, ইমাম মাহাদী সেই সময় মুমিনদের জন্য allahর রহমত হিসেবে আবির্ভূত হবে। তার নেতৃত্ব allahর নির্দেশনায় সত্য ও ন্যায়ের বিজয় হবে। প্রিয় দর্শক, আসুন আমরা সবাই allahর কাছে প্রার্থনা করি যে আমাদের ঈমান দৃঢ় থাকে এবং আমরা কোরআন ও সুন্নাহের আলোকে চলতে পারি। allah আমাদের সবাইকে সঠিক পথে পরিচালিত করুন, আমিন। প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের এই ভিডিও কেমন লাগলো তা কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং প্রতিনিয়ত islamic video পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। খুদা হাফেজ।